অন্তঃসত্ত্বা ছিলাম, মানে প্রেগনেন্ট।
আচ্ছা।
তারপর ওর ছেলের মা আমারে অনেকগুলো ওষুধ খাওয়াইছে, মানে বাচ্চা ফেলাই দেওয়ার লাগিয়া, মানে যে কালে আমার ওই ডিভোর্স কাগজটা হাতে আইবে, তারপর আমার মানে কইছে কাবিন করাইবে এই ছেলের সাথে।
জি। আচ্ছা।
তারপরে এই শেষ দিন আমার মানে পরীক্ষা করাইছে বাচ্চা ফালানোর পর।
আচ্ছা।
পরীক্ষা করাইছে মনে এখন তো ধরাই পড়বে না।
হুম।
তারপরে এই রিপোর্ট নিয়ে তারপর পুলিশের দ্বারে ফোন দিয়েছে যে ও প্রেগনেন্ট না।
আচ্ছা।
তার ফোন দিয়ে কইছে পর আমার এই জায়গায় দিয়ে লইয়া এসে সাংবাদিক।
আসসালামু সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে বরিশালের মধ্যেই। যে ঘটনাটি একটি বোন তার ন্যায় এবং ন্যায্য দাবি আদায় করতে যেও সেটা পারছে না, টাকার কাছে হেরে যাচ্ছে তার সেই দাবি, তার সেই অন্বেষণ। আমরা সেটাই জানবো তার কাছ থেকে। এখন তার বাসায় আছি আমি। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে তাকে কিন্তু ছিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, যেন সে তার প্রেমিকের বাড়িতে যেতে না পারে, এমনকি সে তার ন্যায্য যেই অধিকার আছে সেটা যেন তিনি না পান, এমন একটা কিছু। তবে হয়তোবা এটা নিরুপায় হয়ে বাধা হয়েছে। এই সংক্রান্ত ব্যাপারেই আমরা সবকিছু জানবো এই বোনটির মুখ থেকে। বোন, আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। ভালো নেই তবুও জিজ্ঞেস করতে হলো এই কথাটি। আমরা যতটুকু জেনেছি আপনি একটি ছেলের বাড়িতে বেশ কিছুদিন অন্বেষণে ছিলেন, হ্যাঁ? মানে বিষয়টা কেন বা কি জন্য ছিলেন?
মানে তার সাথে আমার সম্পর্ক হয় 7-8 মাস আগে।
জি।
তারপর ও আমার সাথে সম্পর্ক করা শুরু করে। তারপর আমারে কইছে যে ওই জায়গায় আমার যে আগের স্বামী আছিল তার সাথে ডিভোর্সের কথা, যে ডিভোর্স করে দাও আমি তোমার বিয়ে করবো।
জি। মানে সম্পর্কের সূত্রটা কোথা থেকে শুরু হয়, কিভাবে?
তারপর মানে ওর সাথে দেখা হয়েছে, মানে ওই ওর দোকান আছে একটা, এই দোকানে বসে।
আচ্ছা,
তারপর ওই এই সম্পর্ক শুরু হয় এমন তরি। তারপর ও আমার ডিভোর্সের কথা কয় আমার স্বামীর সাথে। তারপর আমার স্বামীর দ্বারা আমার ডিভোর্স দেওয়া হয় 3 মাস আগে।
আপনাদের সংসারটা কতদিন ছিল?
4 বছর।
4 বছর। ওখানে ছেলে মেয়ে সন্তান আছে?
হ্যাঁ, এক ছেলে।
কয়জন? এক ছেলে। আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
তারপর ও বিয়ে করার কথা কইয়া তারপর ঈদের পরের তারিখ দেয়।
হুম।
তারপর ঈদের পর আই ওর কাছে, ও আমার মানে ধরা দেয় না, ধরা দেয় না, আর বিয়ে করতে চায় না।
আচ্ছা,
ও আমার ফোনে মানে থ্রেট দেয়, আমার কিছু করতে পারবি না।
এই কথা বলে আপনাকে?
হুম। তারপর আমি
মানে এই যে তার কথার উপর ভিত্তি করে আপনি তাকে ডিভোর্স দিয়ে দিলেন।
তারপরে তার সাথে থাকার জন্যই, মানে আমার ও জায়গায় পছন্দ আছে না, তো ও জায়গায় থাকার ইচ্ছে আছে না, ওর জায়গায় অনেক কাউর আছে, এর লেগে আমি হ্যার সাথে সম্পর্ক করে হ্যার লাগে থাকতে চাইছি।
আচ্ছা আচ্ছা, ওই বিয়েটা কি বাবা মা দিয়েছিল?
হুম।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
এইটে পড়ছি।
এইটে। আচ্ছা, এটা কি আপনার মাদ্রাসার লাইনে নাকি মাদ্রাসায় পড়াশোনা করেছেন?
মাদ্রাসা।
আপনি একটু কষ্ট করে ক্যামেরার দিকে তাকানোর চেষ্টা করবেন, হ্যাঁ? যেহেতু বললেন 7-8 মাসের একটা সম্পর্ক, হ্যাঁ, এর মধ্যে কি আপনার স্বামী বা আপনার পরিবার থেকে টের পায়নি আপনি কারোর সাথে?
না, কেউই টের পায় না।
কেউ টের পায়নি, আপনি কাউকে বুঝতে দেননি?
না।
আচ্ছা, সন্তান এখন কার কাছে আছে?
আমি এবার এক ক্লিনিকে চাকরি করতাম, মানে আমার স্বামী বাড়ি দাইছি তো চাকরি করতাম, ওই জায়গায় মানে আমার সম্পর্ক শুরু হয়েছে।
ও আচ্ছা, মানে স্বামীর সাথে সারাসারি করেছেন।
আমি আগে ব্যাপারটা ক্লিয়ার হই, সেটা হচ্ছিল স্বামীর সাথে ছাড়াছাড়ি হওয়ার পরবর্তী আপনি ক্লিনিকে চাকরি নেন এমন কিছু?
না, সারাসারি হয় না একালো, মানে আমরা যে কাল ঢাকা গেছি একসাথে, এই কালে ডিভোর্স দিছি।
তাহলে আচ্ছা, ঢাকা গিয়েছিলেন কতদিন আগে?
হুম। জানুয়ারি মাসের 23 তারিখ।
জানুয়ারি মাসের 23 তারিখে ঢাকা গিয়েছিলেন। কে কে গিয়েছিলেন?
আমি আর ও
আপনি আর হচ্ছিল এই যে রায়হান যে প্রেমিক আছেন আপনার, দুজন ঢাকা গিয়েছিলেন কাউকে না জানিয়ে।
রায়হান। হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেখানে যেয়ে কতদিন ছিলেন?
সে জায়গায় আমি চাকরি করছি আর ছেলে 2 দিন থেকে আই পড়ছে।
আপনি চাকরি করছেন, সে 2 দিন থেকে চলে আসছে,
সে চাকরি আমার দিয়ে দিয়েছে।
মানে সেও আপনার চাকরি নিয়ে দিছে।
হুম।
আচ্ছা, সে পরবর্তী এসে আপনাকে কি বলে?
তারপরে সে বেড়াইতে গেছে মাঝে মাঝে, তারপরে হেকালো কইছে যে আমরা ঈদের পর বিয়ে করবো, এখন বিয়ে করবো না।
আচ্ছা, মানে আপনারা যেখানে গিয়েছিলেন বা আপনি যেখানে থাকতেন সেখানে কি আপনার রুম ভাড়া করে নাকি অন্য কোনো হোটেলে উঠেছিল?
মানে হোটেল।
হোটেলে উঠেছিল। সেখানকার ভাড়া কে দিত?
ও দিতে।
ওইখানকার ভাড়াগুলো উনি দিত। আপনি তখন টের পান নাই যে আপনাকে একটা বাসাতে না উঠে হোটেলে উঠাইছিল?
হুম। আমি বুঝতে পারিনি যেদিনকে বাসা রাখছে না ওই হোটেল রাখছে না।
এটা বুঝতে পারেন নাই আপনি? যখন বুঝতে পারলেন তখন কি পদক্ষেপ?
তখন আমরা কইছিলাম যে বিয়ে করি এখন, তারপর ও রাজি হয় না, কইছে ঈদের পর।
মানে আশ্বাস দিয়েছিল আপনাকে যে ঈদের পর বিয়ে করবে।
হয়। হুম।
আচ্ছা আচ্ছা, এই আশ্বাস দিতে দিতে কয় মাস কেটে গিয়েছিল মাঝখানে?
এই 4 মাস পর।
4 মাস কেটে গিয়েছে। আচ্ছা,
তারপর
বলেন তারপর?
তারপর আমি অসুস্থ ছিলাম এই 3 মাস ধরে।
আচ্ছা, মানে অসুস্থ ছিলেন 3 মাস। ওটা কি ওইখানে ঢাকাতে ছিলেন না এখানে চলে আসছেন পরবর্তীতে?
হুম। ঢাকা থেকে।
ঢাকা থেকে অসুস্থ ছিলেন। এই ঢাকা থেকে অসুস্থ থাকার পরবর্তীতে মানে আপনি যে গ্রামে আসলেন, গ্রাম কি সরাসরি এসে ওনার বাড়িতে উঠেছেন নাকি আপনার বাড়িতে?
হুম। হয়, ওর বাড়িতেই উঠেছি।
ওনার বাড়িতে উঠেছিলেন। ওনার বাড়িতে ওঠার পরবর্তীতে কি ঘটনা ঘটেছে যদি আমাদের বলেন।
মানে ওর বাড়িতে আমারে সবাই মিলে উড়ে দিয়েছে, ওসি আর সাংবাদিক সবাই মিলে দিলে আমার উড়িয়ে দিয়েছে। তারপর ওই জায়গায় রইছিও। তারপর আমি অন্তঃসত্ত্বা ছিলাম, মানে প্রেগনেন্ট।
আচ্ছা,
তারপর ওর ছেলের মা আমারে অনেকগুলো ওষুধ খাওয়াইছে, মানে বাচ্চা ফেলাই দেওয়ার লাগিয়া, মানে যে কালে আমার ওই ডিভোর্স কাগজটা হাতে আইবে, তারপর আমার মানে কইছে কাবিন করাইবে এই ছেলের সাথে।
আচ্ছা
তারপরে এই শেষ দিন আমার মানে পরীক্ষা করাইছে বাচ্চা ফালানোর পর।
আচ্ছা
পরীক্ষা করাইছে মনে এখন তো ধরাই পড়বে না। তারপরে এই রিপোর্ট নিয়ে তারপর পুলিশের দ্বারে ফোন দিয়েছে যে ও প্রেগনেন্ট না।
আচ্ছা,
তার ফোন দিয়ে কইছে পর আমার এই জায়গায় দিয়ে লইয়া এসে সাংবাদিকেরা।
মানে ওইখান থেকে আপনাকে নিয়ে আসছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাদের বাড়িতে কতদিন ছিলেন?
4-5 দিন
4-5 দিন ছিলেন। তখন আপনাদের বিয়েটা হয় নাই।
হয় নাই, কইছে ডিভোর্সের কাগজ হাতে আইবে তারপর বিয়ে পড়াবে।
আর এই
তারা এই সাইডে তারা হেরা টাকা টোকা খাওয়াইয়ে তারপর সবাই মুখ মেরে লেছে, কেউ আমার মুখ খুলে না আমার দিকে।
কেউ আপনার দিকে মানে পক্ষ হয়ে কথা বলে না।
না।
আচ্ছা, আপনি ঢাকা থাকা অবস্থায় কি আপনার পূর্বের স্বামীকে তালাক দিয়েছিলেন?
হুম।
সন্তানের প্রতি একটু ভালোবাসা জন্মায়নি?
ছিল তো অনেক কষ্ট ছিল ওই জায়গায়, এর লেগে আমি ইচ্ছা ছিল না যাওয়ার।
মানে ওই পরিবারে অনেক কষ্ট ছিল, আর সেই ছেলেকে আপনার পছন্দ হতো না, সেজন্য আপনি রিলেশন করে একটি বিয়ে করলেন নাকি, বা সম্পর্কে জড়াইছিলেন, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু শেষ পর্যন্ত টিকলো না, তাই না? তাহলে এই যে ভালোবাসলেন আপনি, হ্যাঁ, অন্ধ ভালোবাসলেন বলা যায়, এই অন্ধ ভালোবাসার শেষ পরিণতিটা কি হলো তাহলে? আসলে সুপ্রিয় দর্শক, এটা অনেকটা কষ্টদায়ক, বেদনাদায়ক। আমাদের গ্রাম অঞ্চলের যে মা বোনগুলো আছে তারা কিন্তু খুব সহজে এক স্থান থেকে ছেড়ে কিন্তু অন্য স্থানে যায় না। আপনারা তো জানেন, আজকে দেখেন তার স্বামী সন্তান রেখে সে হয়তোবা সুখে থাকার জন্যই আরেকটি ছেলের হাত ধরেছিল, কিন্তু সেই ছেলেটিও তাকে দু চার দিন বলা যায় ব্যবহার করে আজকে তাকে রাস্তায় ফেলে দিল। এখন তাকে তার এই ঘরের মধ্যে কিন্তু বন্দি হিসেবে থাকতে হচ্ছে, তাও আবার পায়ে শিকল বন্দি। আপনাকে কি মানে পায়ে শিকল খুলে দিলে আপনি চলে যাবেন, ব্যাপারটা এমন?
হুম।
সত্যি চলে যাবেন? এখন সে তো আপনাকে চাচ্ছে না আপু, মানে সে তো এখন আপনাকে চাচ্ছে না, এখন কার ভরসায় আপনি কার কাছে যাবেন?
আমি আমার মরা ছাড়া আর কোনো উপায় আছে? আমার কারো তার যাওয়ার উপায় নেই।
আচ্ছা, আপনি যে এই যে অন্তঃসত্ত্বা ছিলেন যেটা বললেন, হ্যাঁ, এটা তো ওই ছেলের মা নষ্ট করে দিয়েছে। এখানে কি আপনার তখন পরিবারের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন বোধ করেননি আপনি?
মানে তারা কইছে ওই থাকলে এলে সরা হইবে না আমাদের,
আচ্ছা, থাকলে সরা হইবে না, এই কথা বলেছিল আপনাকে।
সরা হইবে না। হুম।
আচ্ছা আচ্ছা, এখন শেষ পরিসরে যেটা এসে দাঁড়ালো সেটা হচ্ছিল আপনাকে তাদের বাড়ি থেকে নিয়ে আসছে কারা কারা যে?
মানে হেরাই পুলিশ টুলিশ খবর দিছে যে নেওয়ার জন্য।
আচ্ছা, আপনার পরিবার থেকে গিয়েছিল?
হুম। আমার আব্বু।
আচ্ছা, মানে এটা কি বসে মীমাংসা হয়েছে এমন কিছু?
না।
কোনো ধরনের বিচার মীমাংসা হয়নি?
না।
আচ্ছা, আপনি যে গর্ভবতী ছিলেন, এটার বাচ্চার বাবা কি এই ছেলেই ছিল রায়হান সাহেব?
হ্যাঁ।
এটা আপনি শিওর না? আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এটা তারা নষ্ট করে দিয়ে আপনাকে আপনার বাড়িতে পাঠিয়ে দিল।
হ্যাঁ।
আপনি যেটা বললেন যে অনেককে টাকা খাইয়েছে, এটা আপনার কেন মনে হলো?
মানে তারা কইছে আমার কোনো ই নাই, ডকুমেন্ট নেই, আমার কোনো জায়গায় মানে থাকার ই নেই।
মানে প্রমাণ নাই।
হয়।
একে তো হচ্ছে যে আপনাদের মধ্যে বিয়ে হয়েছে কিনা তারও কোনো প্রমাণ নাই, আর আপনারা যে ওইখানে যে ছিলেন, হ্যাঁ একসাথে ছিলেন, তারও কোনো ডকুমেন্টস বা প্রমাণ নেই, এই কথা বলছে তারা।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনার কি একবারও মনে হয়নি এই ছেলেটা আপনার সাথে ধোকা দিতে পারে?
আমার সাথে ওরকম কথা বলে নাই কোনোদিনও।
ওরকম কথা বলেনি?
না।
আসলে এই বিষয়টা দুঃখজনক। এখন আপনি কি চান?
আমি যা চাই তা তো আর পারবেন না মেটাতে।
আপনার চাওয়াটা আমরা শুনতে চাই যে আপনি কি চাচ্ছেন।
আমি এখনো চাই যে ওই জায়গায় শান্তিতে থাকি।
মানে ওই ছেলের কাছে শান্তি থাকবেন, এটাই আপনারা চাচ্ছেন।
হ্যাঁ।
কিন্তু এক পক্ষ ছেলে কি আর হয় কখনো?
আর আপনি তো এখন আপনার বাসায় আছেন। আপনারা হয়তো জানেন আরেকটি ঘটনা সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন আগে যেটা বলবো ঈদের পূর্বে কিন্তু আরেকটি ঘটনা ঘটেছিল এই বরিশালের বরগুনাতে, যেটা হয়েছিল যে এক নারী কিন্তু তিনি জামালপুর থেকে এসে কিন্তু এখানে ধর্ণা দিয়েছে। তিনিও কিন্তু বিয়ের আশ্বস্ত পেয়েছেন তার পরিবারের কাছ থেকে, কিন্তু আমাদের এই বোনটিকে কিন্তু এখনো ওরকম কোনো ধরনের কিছু হয়নি, উল্টো আরো দেখেন তাকে শিকলবন্দিতে থাকতে হচ্ছে। এটা কতটুকু অমানবিক হতে পারে এটা আসলে বোঝার বাকি থাকে না। এখন আপু বিষয় হচ্ছে, আপনার যদি এই যে ছেলেকে বিয়ে করতে হয় বা তাকে যদি আপনার লাইফ পার্টনার করতে চান, অবশ্যই আপনার কাছ থেকে প্রমাণ চাইবে মানুষ, তাই নয় কি? ছেলে কি কখনো স্বীকার করেছে আপনার কাছে এই পরবর্তীতে যখন চলে আসলেন তার পরবর্তীতে?
কখন?
আপনি যে ঢাকা থেকে চলে আসলেন, ঢাকা থেকে চলে আসার পরবর্তীতে কি সেই ছেলে তার বাবা মা বা অন্য কারো কাছে এই বিষয়গুলো স্বীকার করেছে?
হুম। স্বীকার করছে, কিন্তু আর বাপ মা রাজি না।
স্বীকার করছে, বাপ মা রাজি না। আচ্ছা আচ্ছা, তার মানে কি বাপ মা চাচ্ছে না যে
বাপ মা কইছে যে আমি ওই মেয়ে যদি ঘরে আনো তাহলে তেজপুত্র করবে এরা, মানে হের লেগে ছেলে মানে অনেক ভয় পেয়ে গেছে যে ছেলের তার কিছুই না, আমার বাবা মাই তো সব।
অনেক ভয়।
বাবা মা যদি তেজপুত্র করে তাহলে সে খাইবে কি নিয়ে?
আচ্ছা আচ্ছা, এখন এইটার উপর ভিত্তি করেই সে ভয় পেয়ে আপনাকে এখন চিনছেন এমন একটা কিছু। সুপ্রিয় দর্শক, এই বোনটি কিন্তু চাচ্ছে এখনো তিনি তার সেই প্রেমিক যিনি আছেন, হ্যাঁ, প্রেমিকের বাড়িতে যেতে। তিনি কিন্তু এজন্যই আজকে তার এই পরিস্থিতি হয়ে গিয়েছে, শিকলবন্দি হিসেবে থাকতে হচ্ছে। আমি জানি না তার প্রেমিক ওনাকে মেনে নেবে কিনা, তবে একটা বিষয়, আপনার সন্তানের প্রতি ভালোবাসা টানে বা পূর্বের স্বামীর এখানে কষ্টে ছিলেন, ঠিক আছে, যেহেতু দীর্ঘদিন সেখানে থেকেছেন আপনি প্রায় 4 বছর, হ্যাঁ, 4 বছরের একটা সংসার মানে মায়ার একটা অনেক বড় বাঁধন, হ্যাঁ, এই বাঁধন ছেড়ে আপনি যেহেতু আসলেন, সন্তানের টানেও কি যদি তারা চায় আবার সেখানেও যেতে চান এমন কিছু?
তারা আর নেবে না আমারে।
তারাও নেবে না, প্রেমিকও নিল না আপনাকে। আচ্ছা আচ্ছা, প্রেমিকও তাহলে নিচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করছি।